হ্যালো বন্ধুরা, আজকে দুপুরে বাড়িতে রান্নার দায়িত্বটা আমি নিয়েছি। যেহেতু আমি সবজি পাগল মানুষ এবং বাইরের চুলায় রান্না করব, তাই রান্নার দায়িত্বটা সবসময় আমি নিয়ে থাকি দুপুরবেলা। তো আমি আজকে করলা ভাজি খাবো, কারণ করলা ভাজি আমার ভীষণ পছন্দ। আর খড়ির চুলায় করলা ভাজি কিন্তু অনেক ভালো লাগে। খড়ির চুলায় যদিও রান্না করব, তবুও কিন্তু আমি খড়িতে রান্না করতে পারি না, আমি পাতাতে রান্না করি। তো করলা এবং আলু নিয়ে নিয়েছি, সাথে আমি যা যা লাগে প্রয়োজনীয় সব কিছুই নিয়েছি। আর কোটা বাছার পালা, এটা হচ্ছে আমাদের ভেতরের রান্নাঘর, কারণ এখানে গ্যাসের চুলায় রান্না করা হয়। তো বাড়িতে থাকলে আমি কখনোই গ্যাসের চুলায় রান্না করতে পারি না। এদিকে কিন্তু আমি করলাগুলো সব কিছু কুটায় নিচ্ছি, আমি আমার প্রয়োজন মতোই নিচ্ছি। বাড়িতে থাকলে কেবলমাত্র আমি এবং মা সবজি খাই। তো এখন বাইরে চুলায় বসেছি, চুলায় যে বাসি ছাই আছে, অর্থাৎ রাত্রে রান্না করা হয়েছিল, সেই ছাইগুলো তুলে নিতে হচ্ছে। এই ছাইগুলো তোলার জন্য যে হাতল থাকে সেটা পাওয়া যাচ্ছে না, তাই আমরা এখানে এটা নারিকেলের খোল, একে বলে হয় মালই। তো মালই দিয়েই আমি ছাই তুলে নিচ্ছি। ছাই তুলে নেওয়ার পরে হচ্ছে চুলাটাকে জ্বালাতে হবে। দুইটা চুলায় রান্না করার সুবিধা হচ্ছে যে একটা চুলাতে আমি ভাজিটা আগে করে নিব, পরে ওখানে যে আগুনটা থাকবে পাতার আগুন, সেই আগুনে একটু দম হবে, তারপরে কিন্তু অন্য চুলাটা ধরাবো। তো আমি বেসিক্যালি ডান পাশের চুলাতেই সবসময় করলা ভাজিটা করে থাকি। আমি এখানে করলার জন্য ভাজি করব দেখে আমি হচ্ছে চুলাটা জ্বালিয়ে নিলাম। প্রথমে এক টুকরা কাপড় বা একটা পলিথিন দিয়ে কিন্তু চুলাটা জ্বালায় নিতে হয়। খড়ির চুলা কিন্তু জ্বালানোটা অনেক কষ্টের ব্যাপার, আমার কাছে তো ডিফিকাল্ট মনে হয়। তো এই কড়াইটাই হচ্ছে শুধুমাত্র চুলায় রান্না করার জন্য আমরা ব্যবহার করে থাকি। আর একটা পাতিল আছে, কারণ কালির জিনিসপত্র আসলে মাজতে কিন্তু খুব কষ্ট হয়ে থাকে। তো আমি পেঁয়াজ মরিচগুলো কুচায় নিলাম। আনান, আমি যখন রান্না করি আনান আমার পাশে বসে থাকে এবং আয়ানও আমার পাশে বসে থাকে। তো পেঁয়াজ মরিচগুলো কুচায় নেওয়ার পরে আমি এবার এর মধ্যে করলাগুলোকে ধুয়ে রেখেছিলাম, এক এক করে করলা কুচিগুলো দিয়ে দিব। চুলায় যারা রান্না করেন এবং চুলার খাবার যারা খান, আমি দেখেছি যে অনেক কিন্তু ভালো লাগে। আর আমি যে কদিনই বাড়িতে থাকি, বাড়িতে থাকলে আমি চুলার রান্নাটাই খেয়ে থাকি। তো এই খাবার খাওয়ার ফলে কিন্তু গ্যাসটা অনেক কম হয়ে থাকে এবং অনেক মজা লাগে। খাবারগুলো যেমন মজা লাগে, তেমন কিন্তু আমার কাছে মনে হয় যে শরীরটাও অনেক ভালো লাগে। আর পাতার চুলায় যে করলা ভাজিটা এত সুন্দরভাবে হয়, এটা আমি না ভাজলে বিশ্বাসই করতে পারতাম না। এবং সবচেয়ে মজার কথা হচ্ছে দ্রুত রান্না হয়ে থাকে। এই বাইরে বসে রান্না করার আমার বেশ কিছু কারণ আছে, কারণ রোদটা গায়ে লাগে এবং আলো বাতাসটাও পাই আমি। আর কামরাঙা গাছ থেকে টুপটাপ করে কামরাঙা পড়তে থাকে, যে শব্দগুলো আমার ভালো লাগে, বিশেষ করে উঠানের একপাশে যেহেতু চুলা। তো আমার করলা ভাজিটা হয়ে গেছে, এবার আমি হচ্ছে ভাত তুলে দিলাম। মানে দেখেন আমি কিন্তু আরেকটু চুলায় ভাত তুলে দিলাম। আমি সবসময় বাড়িতে যতদিনই থাকি না কেন বসা ভাতটা রান্না করি। এই পাতাগুলো হচ্ছে আমাদের গাছের, বাড়ির পিছনে আমাদের অনেকগুলো গাছ আছে, সেই গাছ থেকে যে পাতাগুলো পড়ে একটা খালা সেই পাতা কুড়ায় অর্ধেক নিয়ে যায় এবং অর্ধেক আমাদেরকে দিয়ে যায়, কারণ আমার মার পক্ষে সম্ভবই না পাতা কুড়ানো বা আমাদের পক্ষেও সম্ভব না, কারণ এই কাজটা আমরা পারি না।
আজকে যে রান্নাটা করব, আজকেও আর একটু হচ্ছে আমাদের যে ভেজিটেবল গার্ডেন আছে সেই গার্ডেন থেকে পুঁই পাতা আমার মা এনেছে এবং পুঁই পাতা আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবে। এখানে আমার ছেলে এসে পিছনে কথা বলছে, মানে সে মুরগিগুলোকে নিয়ে খেলা করছে, তাকে কিছু মুরগি কিনে দেওয়া হয়েছে, সারাদিন সেই মুরগিগুলোকে নিয়ে খেলা করছে। এখন কিন্তু সে মুরগিগুলোকে খাওয়াবে, গোসল করাবে, আর আমি এদিকে দুপুরে রান্না করছি। যেহেতু একটার মধ্যে আমাদের রান্না কমপ্লিট করতে হয়, গ্রামের বাড়ি হইলেও কিন্তু আমাদের একদম জাস্ট টাইমে খাবার দাবার চলে। আমাদের বাড়িতেই এইমাত্র একটা বাজার সাথে সাথে আমার বাবা চলে আসবে, নামাজ পড়ে এসেই চলে আসবে খাইতে, তো তার জন্যই আমরা তাড়াহুড়ো করে রান্না করি। আমার ভাতটা কিন্তু প্রায় হয়ে গেছে। ভাতের ক্ষেত্রেও আমি যেটা করি, চুলার উপরে যখন আগুন থাকে, অল্প একটু পানি থাকে ভাতের মধ্যে, তখন আমি কিন্তু এটা দমে দিয়ে রাখি। তো এভাবে রান্না করে যখন আপনারা গ্রামের বাড়িতে খাবেন দেখবেন যে অনেক ভালো লাগে। আর গ্রামে থাকলে কিন্তু রান্না বান্না করতে আমার না অত বেশি কষ্ট হয় না, কারণ চুলায় বসে রান্না করতে আমার খুব ভালো লাগে। কেন যেন বাড়িতে থাকলে মনে হয় যে আমি সুস্থ থাকি, ভালো থাকি। আমার থাইরয়েডের প্রবলেমটা একটু বেড়ে গেছে, তাই আমার গাল মুখ সব ফুলে গেছে। আর আমার চেহারা বাড়িতে থাকলে তামাদি হয়ে যায়, তার কারণ হচ্ছে বাড়িতে এত পরিমাণে আয়রন, যার জন্য তামাদি হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সেই সাথে আপনারা পরবর্তী ব্লগ দেখা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।